আসলে আমি চারটা পাত্র নিলাম। এই চারটা পাত্রে মানে এটাকে আমরা বালতি বলি, এই বালতিতে আসলে খাবারগুলো দিব। আপনারা দেখুন, এই যে খাবার কিন্তু মুরগি নষ্ট করতেছে, যার প্রেক্ষিতে প্লাস্টিক কিংবা পলিথিন দিয়ে একটু বেঁধে রাখা হয়েছে, তারপরেও মুরগি ডিস্টার্ব দিচ্ছে। আমরা এই 1 কেজি কিংবা সমপরিমাণ খাবার একটাতে আমরা দিচ্ছি, মানে একটাতে আমরা দিব মোটামুটি 2 থেকে 2.5 কেজি। এই যে আমি দিচ্ছি 2 কেজি চলে গেল, এবার হয়ে গেল 2.5 কেজি। আর বড় একটা গরু আমরা লালন পালন করতেছি, বিশেষ করে ফ্রিজিয়ান, সেটাকে আমরা খাদ্য কম দিচ্ছি, স্বল্প পরিমাণ খাদ্য দিয়ে এটা আমি 1.25 কেজি কিংবা 1.5 কেজি পরিমাণ দিচ্ছি সকাল এবং 1.25 কেজি এবং 1.5 কেজি পরিমাণ দিচ্ছি রাত্রে। আর এদিকে যে বড় গরুগুলো রয়েছে এগুলোর জন্য দিচ্ছি 2.5 কেজি করে। এগুলো আমার কেনার মোটামুটি 15 দিন হয়ে গেল। আজকে আপনাদের দেখার স্বার্থে আমি নিজেই খাদ্যটা দিচ্ছি, তাছাড়া আমার লোক দিত। তবে তারপরেও আমি নিজেও একটু একটু পরিশ্রম করি, দেখাশোনা করি। না দেখলে যত ব্যস্ততা কিংবা শত ব্যস্ততার মধ্যে যদি আপনারা খামারে সময় দিতে না পারেন, তাহলে আপনারা খামার থেকে ভালো কিছু প্রত্যাশা করতে পারবেন না। নিজের পরিশ্রম শতভাগ উন্নয়ন এবং আস্থা বিশ্বাস নির্ভর করবে নিজের পরিশ্রমের উপর। অতএব নিজে পরিশ্রম করা শিখুন। নিজে পরিশ্রম করলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু লাভ কিংবা কতটুকু লস, কী পরিমাণ হচ্ছে না হচ্ছে, সে বিষয়ে আপনারা জানতে পারবেন। দর্শক বন্ধুরা, আমার ওই যে গরুটার ক্ষেত্রে কিন্তু আমরা চিড়ার মিল থেকে কুড়া সংগ্রহ করেছি। এই চিড়ার মিল থেকে কুড়া দিই 1.5 কেজি সকালে, 1.5 কেজি রাত্রে। এই যে 1.5 কেজি পরিমাণ চলে গেল। দিচ্ছি কিন্তু এখন পানি। আমরা যে গরু যে পরিমাণ পানি খায় ঠিক সেই গরুকে সেই পরিমাণ পানি দিই, তবে পানির পরিমাণ মতো দিতে চেষ্টা করি আর কি। মোটামুটি 5 থেকে 10 লিটার হাইয়েস্ট পানি দিই। এই যে এটা আন্দাজে 10 কিলো চলে গেল, 10 কেজি লিটার চলে গেছে খাদ্য সংমিশ্রণে, 10 থেকে 12। এইটা তো দিব ঠিক সমপরিমাণ।
দেখাবো, কিন্তু এই গরুটা স্পেশালি আপনারা একটু দেখুন যে আমি কিন্তু এখানে চিরার মিলের যে কুড়াটা আছে সেটা সংমিশ্রণ করেছি এবং সাথে আমার মিক্সিং ফিড দিয়েছি 1.5 কেজি, চিরার গুঁড়া দিয়েছি 1.5 কেজি। এটা আমি এভাবে মিশ্রণ করে একটু মেখে দিব, দেওয়ার পর বালতিটা তার সামনে জাস্ট দিব, একটা মিনিট অপেক্ষা করব, সব শেষ করবে। এরকম খাবার রুচি গরু যার যত, কিন্তু যে গরুর খাবার রুচি যত বেশি সে গরু দ্রুত মোটা তাজা হবে। এই গরুটার পিছনে আমার খরচ পড়লো 1.5 কেজি ফিট সমান কম বেশি 70 টাকা, আর 1.5 কেজি গুঁড়া সমান কম বেশি 30 টাকা। 70 আর 30 100। এই সকালে 100 দিব, বিকালে 100 দিব। এই যে দেখুন, জাস্ট এখানে বালতিটা রাখলাম, সে কি পরিমাণ পাগলের মতো খাবে আপনারা বুঝতেই পারবেন না। সবচেয়ে খাবার রুচি ফ্রিজিয়ান এবং ক্রস গরুর বেশি, অন্য অন্য গরুর চেয়ে এরা আসলে খুব দ্রুততার সাথে খাদ্যটা গ্রহণ করে থাকে। হ্যাঁ, আর আমি এটাতে খরচ কমাচ্ছি এর কারণ যে এটা আমাকে দীর্ঘদিন পালতে হবে। এটা আপাতত যদি আমি 3000 টাকা করে কিংবা 3,500-4,000 টাকা করে মাস খরচ করি তাহলে আমার জন্য এটা ঠিক আছে। যদি আরও কম খরচ করেন তাহলে আরও বেশি ভালো, কিন্তু আমার যেহেতু ঘাস কিংবা সাইলেজ এইসব কোনো কিছু নেই, অতএব আমার কিন্তু খরচটা একটু বেশি হবে, এটা স্বাভাবিক। তো আমরা চেষ্টা করব সর্বনিম্ন খরচে গরু লালন পালন করে দীর্ঘদিন যদি কেউ গরু লালন পালন করতে চান সেক্ষেত্রে অবশ্যই সর্বনিম্ন খরচ করতে হবে, মানে বেশি খরচ করা যাবে না। বেশি খরচ করলে আপনারা বেশি বেনিফিট করতে পারবেন না। এই দেখুন প্রায় 1 মিনিটের মধ্যে এর খাওয়া কিন্তু অলরেডি শেষের দিকে, এখন সে চাটবে। তো আমি আরেকটা গরু আপনাদের দেখাবো যে এইখানে কিন্তু মোটামুটি 2.5 কেজির মতো ফিড দেওয়া আছে। 2.5 কেজি ফিড আমি এখানে মেখে দিলাম। এটার পানিটা কিন্তু একটু আজকে বেশি হয়েছে, এটার পানি কিন্তু কম দিয়ে থাকি, কিন্তু একটু রৌদ্রের তাপ বিধায় পানিটা একটু বেশি দিলাম। আমি কর্নারে একটা ফ্রিজিয়ান গরুকে খাদ্যটা দিব আর কি। দেখুন কীভাবে কত দ্রুততার সাথে খাদ্যটা খেয়ে নেবে। এবং পানি একটু বেশি হওয়ার কারণে একটু ভেজাল হতেই পারে, তারপর দেখবো কি ঘটনা। এই যে পানি বেশি, সে মুখ ভিতরে ঢুকায় না। তা এটা আমি ব্যবস্থা করবো, এখন সে খেয়ে ফেলবে। এই যে পানি সে উল্টানোর চেষ্টা করতেছে। বেশি পানি দিলে কিন্তু, পরিমাণের চেয়ে বেশি পানি দিলে কিন্তু খায় না, এটা একটা সমস্যা। তারপর মুখ যখন একবার সে নিবে স্বাদ, এই মিক্সিং ফিডের স্বাদ যখন সে একবার নিবে, সে দ্বিতীয়বার আর ওইখান থেকে মুখটা সহজে উঠাইতে চাবে না। এই গরুটার পিছনে খরচ এখন হচ্ছে আমার ডেইলি মোটামুটি 250 টাকার মতো আর কি। কারণ 5 কেজি ফিড যদি 50 টাকা করে ধরি, 50-এ কিছু কম করে পড়ছে, তারপরে এভারেজে খড়টা সহ 250 টাকা করে রেগুলার কস্টিং আছে। তো আমার এই গরুটার টার্গেট হচ্ছে 3 থেকে 4 মাস লালন পালন। তো 250 টাকা ডেইলি হলে মাস হচ্ছে আপনার কত, 30 দুগুণে 60, 6000 আর 1500, মোটামুটি ৭,৫০০ টাকা কিংবা ৮,০০০ টাকা করে খরচ আছে। 4 মাসে যদি আমি লালন পালন করি 30 থেকে 32,000 টাকা খরচ আছে। আর যদি 3 মাস লালন পালন করি তাহলে তো বুঝতেই পারতেছেন খরচটা আর একটু কম হবে। এই হচ্ছে বিষয়। তো আমরা কিন্তু পানিও মেপে দেই আর খাবারটাও মেপে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। এ পর্বে আসলে আপনাদেরকে আজকে আমি একটি অত্যন্ত প্রয়োজনীয় বিষয়ে আলোচনা করব। মূলত এই যে খাবার দেওয়ার যে চাড়িগুলো, আসলে এগুলো কিন্তু ষাঁড় গরুর চাড়ি নয়, আমরা বালতিতে করে খাবার দিই। তো ষাঁড় গরুর চাড়ি নির্মাণ করতে গেলে অবশ্যই আপনাদেরকে চারিতে পৌনা সিস্টেম কিংবা পানি পাত্র আর খাবারের বিষয়ে যে পাত্রটা থাকে সেটা আলাদা করতে হয়। আর আমরা যেটা করছি সেটা কিন্তু গাভী গরুর, আমরা বালতিতে গরুতে বালতি কিংবা ন্যাচারাল অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে গরুকে খাবার দিই। এটা মোটেও ঠিক না, আমাদের একটু কষ্ট হয়। তারপরও আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে মূলত এই যে চাড়িগুলো আমি নির্মাণ করেছি, এদিকেও কিন্তু একটা শাড়ি আমার গরু বাঁধার জন্য একটা চাড়ি রেডি করা আছে, কিন্তু আমি বাঁধতেছি না, হয়তো সময় সাপেক্ষে বাঁধতে পারি। এখানে চাড়ি দিলে দেখা গেল যে এই চারিতে গরুটা অনায়াসে ভালোভাবে খাইতে পারতো এবং খাদ্যের অপচয় ভালো হইতো না, মানে খাদ্যের অপচয়টা ভালো রোধ করা যেত, স্বল্প খরচটাও কমানো যেত আর কি, এটা একটা বিষয়। কিন্তু চারি না দেওয়ার কারণে দেখা গেল যে আমরা যে খড় দিই সে খড় আসলে কেটে দেওয়া লাগতো, সে খড় কেটে না দিয়ে আমরা সরাসরি দিই, কারণ খড় কাটার মেশিন এখনও সংগ্রহ করা হয়নি। হ্যাঁ, এটা একটা বিষয়। এর জন্য চারি দেওয়া অবশ্যই বাঞ্ছনীয়। চারিতে যদি আমরা যে মিক্সিং খাদ্যটা দিই সেই মিক্সিং ফিডটা মিক্সড করে চারিতে মানে মিশ্রণের মাধ্যমে একটু দেওয়া যাইতো, ছোটো ছোটো করে ছানি কেটে কিংবা খড় কেটে যদি দেওয়া যেত, বিচালি কেটে যদি দেওয়া যেত, তাহলে গরু দ্রুত খেত এবং খাওয়ার পরে সে বিশ্রাম নিত বেশি সময় এবং দ্রুততম সময় মোটা তাজা হইতো। তো আমি কিন্তু আপনাদেরকে আজকে এই বিষয় নিয়ে আলোচনা করছি যে প্রয়োজনীয় যারা খামার নতুন করে প্রস্তুত করতেছেন তাদের উদ্দেশ্যে বলছি যে অবশ্যই আপনারা প্রয়োজন সাপেক্ষে গরুর চারি দিবেন, বিশেষ করে গরু খাওয়ানোর আগে শেড নির্মাণ করার আর মানে আগে অবশ্যই চারি দিয়ে সেই শেডটা নির্মাণ করবেন। তো আজকে এর পাশাপাশি আমি আসলে আপনাদেরকে যে তথ্যটা দেবো সেটা হলো যে আমার এই গরুগুলো কিভাবে খাদ্যটা দ্রুততার সাথে মানে খায় এবং কত পাগলের মতো খায় সে বিষয়টা আপনাদের সামনে একটু আলোচনা করব। তো আসুন, আর দীর্ঘায়িত নয়, আমি কতটুকু পরিমাণ খাদ্য দিচ্ছি এবং কিভাবে দিচ্ছি, কিভাবে পানি দিচ্ছি সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে একটু আলোচনা করব। তো আসলে আমি চারটা পাত্র নিলাম। এই চারটা পাত্রে মানে এটাকে আমরা বালতি বলি, এই বালতিতে আসলে খাবারগুলো দিব। আপনারা দেখুন, এই যে খাবার কিন্তু মুরগি নষ্ট করতেছে, তার পেছনে প্লাস্টিক কিংবা পলিথিন দিয়ে একটু বেঁধে রাখা হয়েছে, তারপরেও মুরগি বিষটা দিচ্ছি। আমরা এই 1 কেজি কিংবা সমপরিমাণ খাবার একটাতে আমরা দিচ্ছি, মানে একটাতে আমরা দিব মোটামুটি 2 থেকে 2.5 কেজি। এই যে আমি দিচ্ছি 2 কেজি চলে গেল, এবার হয়ে গেল 2.5 কেজি। আর বড় একটা গরু আমরা লালন পালন করতেছি, বিশেষ করে ফ্রিজিয়ান, সেটাকে আমরা খাদ্য কম দিচ্ছি, স্বল্প পরিমাণ খাদ্য দিয়ে এটা আমি 1.25 কেজি কিংবা 1.5 কেজি পরিমাণ দিচ্ছি সকাল এবং 1.25 কেজি এবং 1.5 কেজি পরিমাণ দিচ্ছি রাত্রে। আর এদিকে যে বড় গরুগুলো রয়েছে এগুলোর জন্য দিচ্ছি 2.5 কেজি করে। এগুলো আমার কেনার মোটামুটি 15 দিন হয়ে গেল। আজকে আপনাদের দেখার স্বার্থে আমি নিজেই খাদ্যটা দিচ্ছি, তাছাড়া আমার লোক দিত, তবে তারপরেও আমি নিজেও একটু একটু পরিশ্রম করি, দেখাশোনা করি। না দেখলে যত ব্যস্ততা কিংবা শত ব্যস্ততার মধ্যে যদি আপনারা খামারের সময় দিতে না পারেন, তাহলে আপনারা খামার থেকে ভালো কিছু প্রত্যাশা করতে পারবেন না। নিজের পরিশ্রম শতভাগ উন্নয়ন এবং আস্থা বিশ্বাস নির্ভর করবে নিজের পরিশ্রমের উপর। অতএব নিজে পরিশ্রম করা শিখুন। নিজে পরিশ্রম করলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু লাভ কিংবা কতটুকু লস, কী পরিমাণ হচ্ছে না হচ্ছে সে বিষয়ে আপনারা জানতে পারবেন। দর্শক বন্ধুরা, আমার ওই যে গরুটার ক্ষেত্রে কিন্তু আমরা চিড়ার মিল থেকে কুড়া সংগ্রহ করেছি। এই চিড়ার মিল থেকে কুড়া দিই 1.5 কেজি সকালে, 1.5 কেজি রাত্রে। এই যে 1.5 কেজি পরিমাণ চলে গেল। মাফ কর দিচ্ছি কিন্তু এখন পানি আমরা যে গরু যে পরিমাণ পানি খায় ঠিক সেই গরুকে সেই পরিমাণ পানি দিই। তবে পানির পরিমাণ মতো দিতে চেষ্টা করি আর কি। মোটামুটি 5 থেকে 10 লিটার হাইয়েস্ট পানি দিই। এই এটা আন্দাজে 10 কিলো চলে গেল, 10 কেজি লিটার চলে গেছে খাদ্য সংমিশ্রণে, 10 থেকে 12। এইটা তো দিব ঠিক সমপরিমাণ।
দেখাবো, কিন্তু এই গরুটা স্পেশালি আপনারা একটু দেখুন যে আমি কিন্তু এখানে চিরা মিলের যে কুড়াটা আছে সেটা সংমিশ্রণ করেছি এবং সাথে আমার মিক্সিং ফিড দিয়েছি 1.5 কেজি, চিরার গুঁড়া দিয়েছি 1.5 কেজি। এটা আমি এভাবে মিশ্রণ করে একটু মেখে দিব, দেওয়ার পর বালতিটা তার সামনে জাস্ট দিব, একটা মিনিট অপেক্ষা করব, সব শেষ করবে। এরকম খাবার রুচি গরু যার যত, কিন্তু যে গরুর খাবার রুচি যত বেশি সে গরু দ্রুত মোটা তাজা হবে। এই গরুটার পিছনে আমার খরচ পড়লো 1.5 কেজি ফিড সমান কম বেশি 70 টাকা, আর 1.5 কেজি গুঁড়া সমান কম বেশি 30 টাকা। 70 আর 30 100। এই সকালে 100 দিব, বিকালে 100 দিব। এই যে দেখুন, জাস্ট এখানে বালতিটা রাখলাম, সে কি পরিমাণ পাগলের মতো খাবে আপনারা বুঝতেই পারবেন না। সবচেয়ে খাবার রুচি ফ্রিজিয়ান এবং ক্রস গরুর বেশি, অন্য অন্য গরুর চেয়ে এরা আসলে খুব দ্রুততার সাথে খাদ্যটা গ্রহণ করে থাকে। হ্যাঁ, আর আমি এটাতে খরচ কমাচ্ছি এর কারণ যে এটা আমাকে দীর্ঘদিন পালতে হবে। এটা আপাতত যদি আমি 3000 টাকা করে কিংবা 3500-4000 টাকা করে মাস খরচ করি তাহলে আমার জন্য এটা ঠিক আছে। যদি আরও কম খরচ করেন তাহলে আরও বেশি ভালো, কিন্তু আমার যেহেতু ঘাস কিংবা সাইলেজ এইসব কোনো কিছু নেই, অতএব আমার কিন্তু খরচটা একটু বেশি হবে, এটা স্বাভাবিক। তো আমরা চেষ্টা করব সর্বনিম্ন খরচে গরু লালন পালন করে দীর্ঘদিন যদি কেউ গরু লালন পালন করতে চান সেক্ষেত্রে অবশ্যই সর্বনিম্ন খরচ করতে হবে, মানে বেশি খরচ করা যাবে না। বেশি খরচ করলে আপনারা বেশি বেনিফিট করতে পারবেন না। এই দেখুন প্রায় 1 মিনিটের মধ্যে এর খাওয়া কিন্তু অলরেডি শেষের দিকে, এখন সে চাটবে। তো আমি আরেকটা গরু আপনাদের দেখাবো যে এখানে কিন্তু মোটামুটি 2.5 কেজির মতো ফিড দেওয়া আছে। 2.5 কেজি ফিড আমি এখানে মেখে দিলাম। এটার পানিটা কিন্তু একটু আজকে বেশি হয়েছে, এটার পানি কিন্তু কম দিয়ে থাকি, কিন্তু একটু রৌদ্রের তাপ বিধায় পানিটা একটু বেশি দিলাম। আমি এই কর্নারে একটা ফ্রিজিয়ান গরুকে খাদ্যটা দিব আর কি। দেখুন কীভাবে কত দ্রুততার সাথে খাদ্যটা খেয়ে নেবে। এবং পানি একটু বেশি হওয়ার কারণে একটু ভেজাল হতেই পারে, তারপর দেখবো কি ঘটনা। এই যে পানি বেশি, সে মুখ ভিতরে ঢুকায় না। তা এটা আমি ব্যবস্থা করবো, এখন সে খেয়ে ফেলবে। এই যে পানি সে উল্টানোর চেষ্টা করতেছে। বেশি পানি দিলে কিন্তু, পরিমাণের চেয়ে বেশি পানি দিলে কিন্তু খায় না, এটা একটা সমস্যা। তারপর মুখ যখন একবার সে নিবে স্বাদ, এই মিক্সিং ফিডের স্বাদ যখন সে একবার নিবে, সে দ্বিতীয়বার আর ওইখান থেকে মুখটা সহজে উঠাইতে চাবে না। এই গরুটার পিছনে খরচ এখন হচ্ছে আমার ডেইলি মোটামুটি 250 টাকার মতো আর কি। কারণ 5 কেজি ফিড যদি 50 টাকা করে ধরি, 50-এ কিছু কম করে পড়ছে, তারপরে এভারেজে খড়টা সহ 250 টাকা করে রেগুলার কস্টিং আছে। তো আমার এই গরুটার টার্গেট হচ্ছে 3 থেকে 4 মাস লালন পালন। তো 250 টাকা ডেইলি হলে মাস হচ্ছে আপনার কত, 30 দুগুণে 60, 6000 আর 1500, মোটামুটি 7500 টাকা কিংবা 8000 টাকা করে খরচ আছে। 4 মাসে যদি আমি লালন পালন করি 30 থেকে 32,000 টাকা খরচ আছে। আর যদি 3 মাস লালন পালন করি তাহলে তো বুঝতেই পারতেছেন খরচটা আর একটু কম হবে। এই হচ্ছে বিষয়। তো আমরা কিন্তু পানিও মেপে দেই আর খাবারটাও মেপে দেই, তার কারণ খাবার হিসাব করে দিতে হবে এবং পানিও সে হিসাব করে দিতে হবে। পানির পরিমাণের চেয়ে একটু বেশি হলে খেতে চায় না এবং পরিমাণ মতো না দিলেও আবার হয় না। তার কারণ এই গরুটার বডি কিন্তু অনেক বেশি, যে যতটুকু টার্গেট করে গরুটা ক্রয় করেছি আমার মনে হচ্ছে টার্গেট ওভারটেক হয়ে যাবে, ওভারকাম হয়ে যাবে। মানে আমরা টার্গেট করেছি 6 মণ ওজন লোড হিসাবে হয়তো বিক্রি হবে, এখন 4 মণের কাছাকাছি লোড থাকতে পারে। তো আমরা এই টার্গেটটা আমাদের কাছে যদি আমরা 4 মাস লালন পালন করি এই গরুটা মোটামুটি 7 থেকে 8 মণ হবে। আপনারা আপডেট তথ্যগুলো পাবেন যে আসলে ফিউচারটা কীরকম হচ্ছে। দর্শক, যেমনটা বলতে চেয়েছিলাম, মূলত পানির পরিমাণ যে যেরকম খেতে পারে তার ঠিক সেরকমই দেয়, কিন্তু তারপর একটা মাপ আছে। এই যে সামনে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলোর মাপ হচ্ছে 7 থেকে 8 লিটার সকালে, 7 থেকে 8 লিটার রাত্রে। তো আমি দিব, আপনারা দেখবেন এই যে দ্রুত কেমন দ্রুত খেয়ে ফেলতেছে, জাস্ট দেওয়ার অপেক্ষা মাত্র। এই মানে মুখ একবার ঢুকাবে সে মুখটা আর বাইর করবে না। তো এই ছিল আজকের পর্বে। আজকের পর্বে আপনারা জানলেন মূলত গরুকে কিভাবে আমরা মিক্সিং ফিড দেই এবং কতটুকু পরিমাণে দেই, কি পরিমাণ পানি দেই এবং দিতে হয় সে বিষয়ে তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পাশাপাশি এত খাটনি পরিশ্রম না করে যদি মোটরের মাধ্যমে পানি দিয়ে চারি নির্মাণ সুন্দর করে পরিমাণ মতো ফিড দিয়ে এবং পরিমাণ মতো পানি দেওয়া যায়, তাহলে পরিশ্রম কমবে, সফলতাও আসবে, খরচ কমবে এবং খাদ্যর গুণগত মান ঠিক থাকবে। একটি জিনিস আপনাদের সামনে বলে নিই, একটি মেসেজ, সেটি হলো যে আমরা এই খাদ্যগুলো কিন্তু 15 দিন থেকে 30 দিনের মধ্যে, 30 দিন লাগে না, 15 দিন থেকে 20 দিনের মধ্যে শেষ করি। তার কারণ তার মধ্যেই কিন্তু গরুগুলার আপনার খাদ্যর যে পরিমাণ পুষ্টি কিংবা প্রোটিন, মিনারেল, মোটা তাজাকরণের যে মেডিসিন কিংবা র মেটেরিয়ালসগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে কাজ করে। যদি সময় একটু বেশি নেই কিংবা বেশি সময় থাকে তাহলে সেগুলো কিন্তু ঢিকা হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে ফিডটা সঠিকভাবে কাজ করে না। তো এই ছিল আজকের তথ্য। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করব। সকলের খামারের পারস্পরিক উন্নতি কামনা করে আজকের এই প্রোগ্রামটি আমরা শেষ করব। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।